চাইনিজ পোলো আছে, নতুন কালেকশন এগুলা, ব্ল্যাকের মধ্যে যদি কেউ চায় দেখতে পাচ্ছেন।
কালেকশন। এই কালেকশনটা অস্থির একটা কালেকশন ভাই।
জি দেখতে পারেন, এগুলো অনেক সফট কাপড়, কাপড়টা অনেক সফট, নিয়ন কালারের মধ্যে বর্ডার দেওয়া। এগুলো ইম্পোর্টেড ডিজেলের প্যান্ট, এগুলো যেমন ইম্পোর্টেড, যে এটা স্টেপের মধ্যে পকেটের মধ্যে। এটা আবার ক্যাজুয়াল, এটাও দেখতে পারেন। এটা একটু মেরুনের মধ্যে, এটা হচ্ছে অরেঞ্জের মধ্যে, গুচির কলারটা। এগুলো সব এক কালার, এক কালার কিন্তু পাওয়া অনেক ডিফিকাল্ট, এক্সট্রা কালার করা আছে। ডার্ক বটল গ্রিন কালারটা আছে যেটা, জি জি কালারটাও দেখতে পারেন।
লাইট কালার খুঁজতেছেন ভাই, এই কালারটা অস্থির একটা কালেকশন।
স্টেপের মধ্যে আমাদের অনেকগুলো ডিজাইন আছে দেখতে পারেন। লাইট পিঙ্কের মধ্যে আছে, সাদা চকলেট কালার অ্যাডেড।
বিভিন্ন ব্র্যান্ডের ইম্পোর্টেড গুলো চাচ্ছে, এই কালেকশনটা অস্থির। এটা কালেকশন।
জি জি এগুলো নতুন আসছে ভাই, এগুলো ইম্পোর্টেড দেখতে পারেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আর একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসলাম নেক্সট ওয়ার্ল্ড ফ্যাশনে। এখানে আসলে আপনারা কিন্তু খুব প্রিমিয়াম মানের হিউজ পরিমাণ টি শার্টের কালেকশন পাবেন। যারা হচ্ছে ইম্পোর্টের অরিজিনাল টি শার্টগুলো খুঁজতেছেন এবং যারা প্যান্ট কালেকশন খুঁজতেছেন যে বিভিন্ন দেশের ইম্পোর্টেড কালেকশন, তারা কিন্তু চলে আসতে পারেন নেক্সট ওয়ার্ল্ড ফ্যাশনে। তো আজকে আর কোনো কথা বলবো না, সরাসরি চলে যাবো ভিডিওতে। তো এই ভিডিও থেকে থাকছেন এই শপের সাব্বির ভাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাইয়া ভালো।
ভাই আপনাদের শপে এসে আমি দেখলাম ভাই হিউজ পরিমাণ ইম্পোর্টেড টি শার্টের কালেকশন ভাই।
জি জি
তো সবার আগে যদি আপনার শপের অ্যাড্রেসটা আমার ভিউয়ার্সদের বলে দিতেন।
জি ভাই, আমার সব অ্যাড্রেস বেলি রোডে। এটা এটা হচ্ছে ক্যাপিটাল সিরাজ মার্কেটের সেকেন্ড ফ্লোর, তিনতলায়।
তিনতলায় নেক্সট ওয়ার্ল্ড ফ্যাশন।
জি, দোকানের নাম্বার হচ্ছে ছত্রিশ।
আর কেউ যদি সরাসরি আসতে চান এই অ্যাড্রেসে আসতে পারেন, এবং অথবা অনলাইনে কেউ নিতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে।
জি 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 হোয়াটসঅ্যাপে কনফার্ম করলে চলবে।
ওকে ভাই, তাহলে কালেকশনগুলো আমরা দেখি।
জি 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 ভাই, আমাদের এখানে যে চাইনিজ পোলো আছে, তো এগুলো দেখতে পারেন। এগুলো হচ্ছে খুবই ভালো কোয়ালিটির, কালারফুল কালার। দেখতেছেন আরো টি শার্ট, এই যে এটাও দেখতে পারেন।
এগুলো তো সবই ইম্পোর্টেড ভাই, এগুলা যদি আপনারা হাতে নেন বুঝতে পারবেন যে কোয়ালিটি এগুলো কেমন।
জি ভাই, এগুলো সব ইম্পোর্টেড, অনেক সফট, অনেক সফট।
হুম, এই একটা কালেকশন।
এটাও দেখতে পারেন, এগুলো নতুন কালেকশন, এগুলা এগুলো আপনারা এখনো পড়তে পারবেন।
হুম হুম
তারপর সামনে রমজান আসতেছে, ঈদ আসতেছে, ঈদের জন্য দেখতে পারেন।
মানে যারা হচ্ছে যাকে গিফট করতে চাচ্ছেন তারাও কিন্তু এগুলো নিতে পারেন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড।
জি জি ভাই, দেখতে পারেন,
এই একটা কালেকশন দেখেন, এই কালেকশনটাও কিন্তু অস্থির।
অনেক ব্রাইট কালার দেখতে পারেন।
হুম হুম
এগুলো ব্ল্যাকের মধ্যে যদি কেউ চায় ব্ল্যাক দেখতে পারেন।
এই যে ব্ল্যাকের মধ্যে যারা যাচ্ছেন। হুম ভাই, এগুলো সাইজ কি থেকে কি পর্যন্ত হবে?
এগুলো হচ্ছে এক্সেল থেকে ফোর এক্সেল, এগুলো চাইনিজ সাইজ।
এক্সেল থেকে ফোর এক্সেল।
জি,
আসলে এক্সেল হচ্ছে আপনার মানে বাংলাদেশি সাইজে হচ্ছে এম সাইজটা, এম সাইজটা, আর চাইনিজ সাইজটা হচ্ছে আপনার এক্সেল।
medium এম সাইজ, রাইট, এক্সেল, হ্যাঁ
হুম ও ভাই, এই কালেকশনটা অস্থির একটা কালেকশন ভাই।
দেখতে পাচ্ছেন। জি দেখতে পারেন, এগুলো ভেরি আন অনেক আনকমন দেখতে পারেন। আরেকটা দেখতেছেন, এটা অনেক আনকমন একটা কালার, কাপ কাপড়টা অনেক সফট দেখতে পারেন ভাই, ধরে দেখেন ভাই অনেক সফট।
ও জোস কিন্তু কাপড়গুলা, এগুলো আছে ইম্পোর্টেড কাপড় তো জোস লাগে।
হ্যাঁ হ্যাঁ জি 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 জি। আর এটা যেরকম সাইজ হবে আপনার আটচল্লিশ থেকে চুয়ান্ন, এটা হচ্ছে ফর্মাল সাইজটা।
চুয়ান্ন, মানে বাংলাদেশের সাইজে আমাদের হচ্ছে এম থেকে এক্সেল পর্যন্ত।
হ্যাঁ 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 রাইট। এটা আবার ক্যাজুয়াল, এটাও দেখতে পারেন। এটা হচ্ছে একটু প্লেনের মধ্যে নর্থ ফেস।
ক্যাজুয়াল দেখেন, এটা কিন্তু আপনার Not human fresh.
জি জি জি, এটাও দেখতে পারেন।
এইগুলো হচ্ছে সব চায়না ইম্পোর্টেড।
জি, এখানে আরেকটা আছে নিয়ন কালারের মধ্যে বর্ডার দেওয়া, হোয়াইট সাথে এটাও দেখতে পারেন, এটাও পেয়ে যাবেন ফোর এক্সেল পর্যন্ত।
হুম হুম ভাইয়াদের কাছে কিন্তু হিউজ পরিমাণ ইম্পোর্টেড টি শার্টের।
জি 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 ভাই, যে এটাও দেখতে পারেন।
এই একটা কালেকশন।
জি, এটা প্লেনের মধ্যে এক কালার, এর মধ্যে এক কালারের মধ্যে অনেকগুলো আছে, এগুলোর বর্ডার আবার গলায় একটু ডিজাইন আছে, দেখতে পারেন।
হুম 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 হুম
এই যে এটা, এটা হচ্ছে অরেঞ্জের মধ্যে।
এই একটা কালেকশন অরেঞ্জের মধ্যে, বাহ জোস কিন্তু ভাই।
জি ভাইয়া, আরও আচ্ছা, আমি আপনাকে হাফগুলো আগে দেখাই তারপর।
হুম হুম ভাইদের কাছে যারা শীতের জন্য ফুল হাতা চাচ্ছেন, ফুল হাতাও কিন্তু।
জি ভাই, এটাও ভাই এটাও দেখতে পারেন, এটা একটু এর মধ্যে।
ও ভাই, এটা তো জোস একটা কাপড় ভাই।
জি ভাই জি, আরও আছে যে, জি ভাই গুচির কলারটা, এটা হচ্ছে গ্রিনের ইয়ার, গ্রিন কালারের মধ্যে, লাইট গ্রিন।
এই একটা হুম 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 জোস কিন্তু। হুম হুম হুম
কেউ যদি পকেটের মধ্যে চায় পকেটের মধ্যেও আছে, দেখতে পারেন। এক কালার।
এগুলো কি সব ইম্পোর্টেড?
জি ভাই, সব ইম্পোর্টেড এগুলো। আরও পকেটের মধ্যে, যে এটা স্টেপের মধ্যে, পকেটের মধ্যে দেখতে পারেন।
বাহ জোস কিন্তু কালেকশন।
অনেক সফট কাপড়গুলো দেখতে পারেন, অনেক সফট।
হুম হুম
ছাড়া আরও আছে, দেখতে পারেন এই যে এটা, এগুলো সব নিউ কালেকশন আমার।
নিউ কালেকশন এগুলো সবগুলো।
জি ভাই, এগুলো কাপড় অনেক সফট, অনেক সফট, আর অনেক পরলে অনেক ভালো লাগবে এগুলো।
ও জোস কিন্তু কাপড়গুলো। হুম
এগুলো ফেড হবে না, কিছু হবে না, যেরকম আছে এরকম।
কিচ্ছু হবে না, কালার কস্ট গ্যারান্টি পাচ্ছেন আপনারা হান্ড্রেড পার্সেন্ট।
জি জি জি, ফুল হাতা দেখাবো, ইম্পোর্টেড কালেকশন, এগুলো দেখতে পারেন।
এই যে যারা ইম্পোর্টের মধ্যে ফুল হাতার কালেকশন করতেছেন,
এগুলো আছে, জি জি ভাই, এগুলো সব এক কালার, এক কালার কিন্তু পাওয়া অনেক ডিফিকাল্ট, এক কালার পাওয়া যায় না সব জায়গায়, ইম্পোর্টেড গুলো স্পেশালি।
ডিফিকাল্ট। হুম একটা হুম হুম
জি ভাই, এগুলো অনেক স্টাইলিশ, পরলে অনেক ভালো লাগবে, দেখতে পারেন এগুলো অনেক আনকমন কালার।
এই কালারটাও কিন্তু অস্থির। হুম হুম
এটা এই পোলোটা দেখতে পারেন, এটা হচ্ছে নেভি ব্লু কালারের, অনেক আনকমন।
এগুলো কি ইম্পোর্টেড ভাই?
জি ভাই, অনেক আনকমন, অনেক স্টাইলিশ, দেখতে পারেন এটা।
বাহ জোস কিন্তু কালার কালেকশনগুলো।
জি ভাই, এটা আবার গলাতে একটু কালার, কালারিং এক্সট্রা কালার করা আছে,
হুম হুম হুম
এটাও দেখতে পারেন। এটা হচ্ছে জি জি জি, এটা হচ্ছে ইয়া টাইপের কালার, অ্যাশ কালারের মধ্যে, গ্রে কালার।
বটল গ্রিনের মধ্যে, অ্যাশ কালারের মধ্যে। হুম হুম যে কালার,
তারপরে যে এটা আছে, এটা হচ্ছে ডার্ক বটল গ্রিন কালারটা, দেখতে পারেন।
বাহ জোস কিন্তু এই কালারটা
জি ভাই, এগুলোর ফ্যাব্রিক্স অনেক সফট,
অনেক সফট, অনেক অনেক সফট, জোস কিন্তু।
এগুলোর সাইজ পেয়ে যাবেন আপনারা ডাবল এক্সেল, ডাবল এক্সেল পর্যন্ত সাইজ পাওয়া যাবে।
ডাবল এক্সেল পর্যন্ত। হুম
জি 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 ভাই, এটাও দেখতে পারেন।
এই একটা কালেকশন, মানে এইগুলো কিন্তু একটু রাজকীয় রাজকীয় টি শার্ট, এগুলো কিন্তু অনেক ভালো লাগবে আপনাদের।
জি ভাই, জি জি, এগুলো পরলে অনেক ভালো লাগবে।
হুম
জি ভাই, লাইট কালারের মধ্যে আরেকটা আছে যেটা, জি জি, ওটাও দেখতে পারেন।
ও যারা লাইট কালার খুঁজতেছেন ভাই, এই কালারটা অস্থির একটা কালেকশন ভাই।
এটা ডিজাইনটা অনেক সুন্দর, ইভেন এটাতে আবার একটা লেখাও আছে।
হুম হুম লেখাও আছে,
আচ্ছা, স্টেপের মধ্যে আমাদের অনেকগুলো ডিজাইন আছে, দেখতে পারেন।
বাহ স্টেপের মধ্যে আছে।
গ্রিন কালার আছে, জি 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 ভাই, গ্রিন কালারের মধ্যে আছে, দেন ব্রাউনের মধ্যে আছে, লাইট ব্রাউন, দেন আছে এটা আছে একটু মেরুনের মধ্যে, হুম, তারপর এটা আছে একটু লাইট, এটা হচ্ছে কি পেস্ট কালারের মধ্যে আছে, এটাও মেরুন।
ভাইয়ার তো সব টি শার্টই ইম্পোর্টেড তাই না? হুম হুম বাহ জোস কিন্তু। হুম হুম পেস্ট কালারের মধ্যে, বাহ জোস কিন্তু।
প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা, এক একটার সাথে একটা মিলবে না।
দেখেন হিউজ পরিমাণ ডিজাইন কালেকশন রয়েছে।
জি জি
এগুলো তো সাইজগুলো সব অ্যাভেলেবল তাই না?
জি জি এগুলো সব সাইজ অ্যাভেলেবল আছে। জি ভাই, তো এতগুলো দেখানো পছন্দ, তো আমি দেখাচ্ছি কয়েকটা, দেখতে পারেন।
জোস কিন্তু। হুম হুম হুম।
যেটা হচ্ছে রেড কালারের মধ্যে।
আর ভাইয়াকে নক দিলে ভাইয়া আরো যে কোনো কালেকশন আপনাকে।
জি জি জি, আমার হোয়াটসঅ্যাপে নক দিলে আমি কুরিয়ারে করে পাঠিয়ে দিতে পারবো। এবং আমাদের শপেও আসতে পারেন, তো শপে ভিজিট করতে পারি।
হুম হুম
যে পিঙ্ক, লাইট পিঙ্কের মধ্যে আছে, সাথে চকলেট কালার অ্যাডেড,
হুম
এটাও দেখতে পারেন। তো প্রত্যেকটা অনেক সফট কাপড়, কাপড়টা অনেক সফট, অনেক সফট।
অনেক সফট, অনেক।
জি দেখতে পারেন, আরও আছে।
হুম
তবে
এই একটা কালেকশন, বাহ জোস কিন্তু এইগুলো।
জি জি ভাই, এগুলা লাইট কালারের মধ্যে অনেক সফট, দেখতে পারেন।
গোল গলার মধ্যে যারা ফুল হাতা আছে। হুম হুম বাহ জোস কিন্তু কালার কালেকশন গুলো।
এই যে এটা আছে, তারপরে যে এই কালারটা আছে।
এগুলোর মধ্যে তো হিউজ কালার কালেকশন দেখা যায়, জোস কিন্তু।
জি জি ভাই, এই যে এটাও দেখতে পারেন।
হুম
তারপর কেউ যদি একটু বড় সাইজের চায়, ফোর এক্সেল পর্যন্ত যেগুলো দেওয়া যাবে।
এগুলো কিন্তু ফোর এক্সেল পর্যন্ত দিয়ে যাবে নর্থ ফেসে।
জি, এগুলা টু এক্সেল থেকে স্টার্ট হয়।
হুম হুম
এগুলো একটু যারা একটু হেলদি মানুষ ওদের জন্য এগুলো দেখতে পারেন। যে এটা কয়েকটা ডিজাইন আছে, নর্থ ফেস টোকিও,
হুম
তারপর এই যে বসেরও আছে, বসের মধ্যে হোয়াইটও পেয়ে যাবেন আপনারা।
হুম হুম
তারপর গোল গলার মধ্যে কেউ যদি ইয়ে আছে চেকের মধ্যে, স্টেপের মধ্যে, যে এগুলো দেখতে পারেন,
হুম হুম এই কালেকশনগুলোও কিন্তু জোস,
আছে দেখতে পারেন এগুলা লাইট ডেনিমের মধ্যে।
নাইট লাইট ডেনিমের মধ্যে।
জি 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 ভাই, জি ভাই ইম্পোর্টেড।
এগুলো তো ইম্পোর্টেড না? এই একটা কালেকশন, বাহ জোস কিন্তু কালার কালেকশনগুলো।
জি ভাই,
যারা হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের ইম্পোর্টেড গুলো চাচ্ছেন তারা কিন্তু আসলে এখানে।
জি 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 ভাই, এগুলো সবগুলো সাইজ দেওয়া যাবে, আপনি জাস্ট স্ক্রিনশট নিয়ে রাখে আমাকে আমাদেরকে।
হুম হুম ও এই কালেকশনটা অস্থির। এটা এটা তো মনে হয় ভাই হচ্ছে চায়না না ইন্ডিয়ান ভাই?
জি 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 ভাই, এগুলো ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান, হ্যাঁ
ইন্ডিয়ান প্যান্ট। যারা অরিজিনাল ইন্ডিয়ান প্যান্ট খুঁজতেছেন তারা কিন্তু চলে আসতে পারেন ভাইয়ার কাছে।
এটা জি স্টারের।
জি স্টারের, হুম
জি জি ভাই, এটা ডিজেলের দেখতে পারেন যেটা। জি জি ভাই, এগুলো ইম্পোর্টেড ডিজেলের প্যান্ট,
ডিজেলের, বাহ জোস কিন্তু। বাহ
এটাও ডিজেলের।
হুম হুম এই একটা কালেকশন, এই কালেকশনটা হুম
জি ভাই, এটার মধ্যে ফেড আছে, ফেডের মধ্যে ডার্ক কালার। জি ভাই, এটাও দেখতে পারেন, এটা light blue colour,
হুম light blue colour.
এটা এটা ডার্ক কালার, dark dark maroon আসছে ভাই, এটাও দেখতে পারেন।
হুম হুম
এটা অনেক, এটা এগুলোর ফেব্রিক্সগুলো দেখেন অনেক সফট ভাই, অনেক সফট।
অনেক সফট, অনেক। হুম এই যে নতুন আর একটা কালেকশন।
জি ভাই, জি ভাই, এগুলো ভাই অনেক অনেক প্যান্ট আছে, এগুলো দেখে শেষ করা যাবে না।
শুধু এইগুলোই না, ভাইয়ার কাছে কিন্তু আরো হিউজ পরিমাণ কালার কালেকশন রয়েছে।
জি ভাই, এখানে এখানে আরো জি ভাই, যে এগুলো দেখতে পারেন, এগুলো চাইনিজ।
এই যে নিট ডেনিমের মধ্যে জোস কিন্তু কালার,
জি ভাই, এগুলো উইন্টারে অনেক ভালো হবে। এগুলো সাইজ আছে ফর্টি পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
বাহ অস্থির কিন্তু কালার কালেকশন,
তো দেখতে পারেন।
জোস জোস কালার কালেকশন।
জি ভাই, কেউ যদি ফুল ব্ল্যাকের মধ্যে চায় ফুল ব্ল্যাকের মধ্যে দেওয়া যাবে।
হুম হুম
এগুলো সাইজ আছে থার্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে এগুলো
বাহ জোস কিন্তু।
ব্ল্যাকের মধ্যে।
এই প্যান্টটা অস্থির একটা কালেকশন ভাই, জোস কিন্তু।
এটাও দেখতে এটাও দেখতে পারেন, এটা গুচির।
গুচির।
হ্যাঁ জি ভাই, গুচি
হুম
এগুলো দেখতে পারেন। হ্যাঁ
ও এই কালেকশন ভাইয়ের কাছে তো ফর্মাল প্যান্টও দেখা যাচ্ছে।
জি ভাই, গ্যাবার্ডিং প্যান্ট আছে।
হুম হুম যারা গ্যাবার্ডিং এর মধ্যে প্যান্ট খুঁজতেছেন, এগুলো কিন্তু অরিজিনাল চায়না ইম্পোর্টেড।
জি ভাই, গ্যাবার্ডিং এর মধ্যে।
হ্যাঁ জোস কিন্তু কালার কালেকশন গুলো।
জি জি জি,
এই যে হিউজ পরিমাণ কালার কালেকশন আছে।
এগুলোর কালার আছে, দেখতে পারেন। ওই যদি ক্রিম লাইট কালারের মধ্যে চাই লাইট কালারের মধ্যে দেওয়া যাবে।
এই যে লাইট কালারের মধ্যে,
এটা ছোট সাইজটা বড় সাইজ দেওয়া যাবে, সমস্যা নেই।
হুম হুম এই একটা colour chocolate colour.
chocolate colour Pant আছে এগুলা।
গ্যাবার্ডিং এর প্যান্টগুলো যারা খুঁজতেছেন, এগুলো কিন্তু সব প্রিমিয়াম মানের হচ্ছে গ্যাবার্ডিং প্যান্ট।
জি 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 ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া।
বাহ জোস কিন্তু কালার কালেকশন গুলো।
এগুলো যারা একটু মুরব্বী, যারা একটু ঢোলা চাচ্ছে তাদের জন্য আছে, দেখতে পারেন এই যে এগুলো।
হুম হুম অস্থির অস্থির কালেকশন।
আর যদি ইয়াং মানুষের জন্য যেগুলো, এগুলো হচ্ছে স্লিম ফিট।
হুম হুম জোস colour collection.
আমাদের most of the pant slim fit.
হুম হুম
এই প্যান্টটাও দেখতে পারেন, প্যান্টটা অনেক সুন্দর ডিজাইন আছে, দেখতে পারেন।
বাহ
কেউ যদি মোবাইল প্যান্ট চাই মোবাইল প্যান্টও দেওয়া যাবে।
মোবাইল প্যান্টও আছে। বাহ এই যে জোস জোস মোবাইল প্যান্টগুলো।
জি ভাই, জি মোবাইল প্যান্টও আছে। আমাদের কাছে বেল্টও আছে ভাই, বেল্টও পেয়ে যাবে।
এই যে এগুলো তো অরিজিনাল লেদারের, অরিজিনাল লেদারের বেল্ট যারা খুঁজছেন তারাও কিন্তু পেয়ে যাবেন।
জি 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 ভাই,
এই যে দেখেন জোস কিন্তু। হুম
আমাদের কাছে
এই বেল্টটা দেখেন, এই বেল্টটা কিন্তু অস্থির একটা বেল্ট।
ভাই, আমাদের কাছে কিন্তু শার্টের কালেকশনও আছে, নিজস্ব ব্র্যান্ডের, স্পেশালি আবার আবার ইম্পোর্টেডও আছে, দেখতে পারেন। এগুলো যেমন ইম্পোর্টেড
হুম
এক কালারের মধ্যে।
এক কালারের মধ্যে ইম্পোর্টেড।
জি ভাই, দেন এগুলো হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ডের নেক্সট ওয়ার্ল্ড ফ্যাশন।
হুম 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 বাহ জোস কিন্তু
জি ভাই,
এই কালেকশনটা অস্থির। এটা তো, এগুলো তো সব ভাইয়াদের নিজস্ব।
জি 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 জি।
এই একটা কালেকশন।
যেগুলো ইম্পোর্টেড দেখতে পারেন,
হুম, এই যে প্রিন্টের মধ্যে চার্জ,
এটা আমাদের নিজস্ব কালেকশন, এটা ইম্পোর্টেড এগুলা।
বাহ জোস জোস কালার কালেকশন। ভাইয়ার কাছে কিন্তু হিউজ পরিমাণ শার্টের কালেকশন আছে, যারা যারা নিতে চাচ্ছেন ভাইয়ার কাছে কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন।
জি ভাই, এগুলো অনেক সফট দেখতে পারেন, এগুলো অনেক সফট দেখতে,
ও জোস কিন্তু অনেক সফট।
জি অনেক স্টাইলিশ, এটাও দেখতে পারেন।
হুম, এই একটা কালেকশন।
এগুলো ব্যাম্বো কাপড় দেখতে পারেন, অনেক সফট।
হুম হুম, বাহ জোস কিন্তু।
তারপর যে navy navy blue, dark navy blue, এটাও দেখতে পারেন।
এগুলো সব কিন্তু প্রিমিয়াম কালেকশন।
জি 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 ভাইয়া, আমাদের শপ শপে চলে আসবেন, শপে আসলে দেখে নিতে পারবেন।
এই যে ব্ল্যাক এর মধ্যে যারা ব্ল্যাক কালার খুঁজতেছিলেন, হুম, এই যে আর একটা কালার, যারা এক কালারের মধ্যে খুঁজতেছেন তারাও কিন্তু পেতে পারেন।
ব্ল্যাকের মধ্যে যারা ব্ল্যাক চাচ্ছে, এগুলো সবগুলো সাইজ দেওয়া যাবে। জি জি আমাদের নতুন এই যে এই কালারটা দেখতে পারেন, পার্পেলের মধ্যে অনেক আনকমন কালার।
বাহ, পার্পেলের মধ্যে জোস কিন্তু কালার, এটা কিন্তু খুব প্রিমিয়াম শার্ট।
জি ভাই, এই কালারটাও আছে, তো দেখতে পারেন, অনেক সুন্দর একটা কালার।
বাহ, এটাও কিন্তু জোস। হুম হুম,
আচ্ছা ভাই, এই কালারটাও দেখতে পারেন ভাই,
বাহ জোস কিন্তু।
এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, লাইট অলিভ।
তো সাব্বির ভাই, যারা যারা আপনাদের শপে আসতে যাচ্ছে তো তাদের জন্য যদি আপনাদের শপ অ্যাড্রেসটা বলে দিতেন,
জি জি ভাই, জি ভাই, এটা হচ্ছে ক্যাপিটাল সিরাজ মার্কেট, সুইস সুইজের অপোজিটে ঠিক তিনতলায় ছত্রিশ নম্বর দোকান, নেক্সট ওয়ার্ল্ড ফ্যাশন।
আর কেউ অনলাইনে নিতে চাইলে
নিতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
মানে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করলে আপনাকে প্রোডাক্টের হচ্ছে ছবি, ভিডিও যা চান দিয়ে দিবে।
জি জি, আর ইভেন চিনতে যদি প্রবলেম হয় আমার নাম্বারে যোগাযোগ করলে আমি অ্যাড্রেসটা প্রপারলি বলে দেব।
আর হোয়াটসঅ্যাপে নক করলে তো আপনারা প্রোডাক্টের ছবি, ভিডিও সব কিছু দিয়ে দেবে।
হ্যাঁ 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 সব দেওয়া যাবে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।